প্রিয় বন্ধুরা, চলছে OBS blog, নয়ন আছি আপনাদের সাথে। আজকের আমি আপনাদেরকে নতুন আরেকটি ব্লগ ভিডিও উপহার দিচ্ছি। এই ব্লগ ভিডিওর ভিতরে রয়েছে বরিশাল স্টার কাবাব কোথায় এবং স্টার কাবাবের ভিতরে কি কি পাওয়া যাচ্ছে, সকল কিছু রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের যাত্রা শুরু হচ্ছে বরিশাল হাতেম আলী চৌমাথা থেকে। আপনি বরিশালের যেখানেই থাকুন না কেন, আপনাকে প্রথমে আসতে হবে বরিশাল বিভাগীয় পুলিশ হাসপাতাল অথবা বরিশাল পুলিশ লাইনের সামনে। এখানে আসলে পরে আপনি স্টার কাবাব রেস্টুরেন্টের সাইনবোর্ড দেখতে পাবেন। আপনার যাত্রা যদি হয় বরিশাল হাতেম আলী চৌমাথা থেকে, তাহলে আপনাকে প্রথমে আসতে হবে বরিশাল আমতলা মোড় পানির ট্যাঙ্কি, এবং এই পানির ট্যাঙ্কি হয়ে আপনাকে চলে যেতে হবে সেই বরিশাল বিভাগীয় পুলিশ হাসপাতালের সামনে অথবা পুলিশ লাইনের সামনে।
প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আসলে বিভাগীয় পুলিশ হাসপাতাল বরিশাল। এটা সামনেই কিন্তু আসলে এই স্টার কাবাবটা রয়েছে এবং এখান থেকে আসলে আমরা প্রবেশ করব। এটা হচ্ছে মিন্টু ম্যানশন 1। চলে আসলাম স্টার কাবাব বরিশাল। এই যে প্রিয় বন্ধুরা, এখন আমি আছি স্টার কাবাবের মূল গেটে আছি, এখান থেকে প্রবেশ করব। প্রিয় দর্শক, এখন আছি কিন্তু স্টার কাবাবে আছি। এবং স্টার কাবাব বলতে কি বোঝানো হচ্ছে? স্টার কাবাব বলতে বোঝানো হচ্ছে ওই যে আকাশের তারা আছে না, সেই তারা কিন্তু আসলে কাবাব করে এখানে খেতে পারবেন। আর স্টার থেকে কিন্তু আসলে মূলত স্টার কাবাব বা নামকরণটা ওখান থেকে আসে। এখানে কিন্তু আসলে জুসের ব্যবস্থাও রয়েছে এই স্টার কাবাবের ভিতরে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ম্যাঙ্গো, অরেঞ্জ। ভাই একটু বলবেন প্লিজ, কি কি জুস পাওয়া যায় এখানে?
এখানে orange juice, fresh orange juice, তারপরে mango juice, apple juice, dragon juice.
আপনারা ম্যাঙ্গো জুস, অরেঞ্জ জুস বা অন্যান্য অ্যাপেল জুস সহ বিভিন্ন রকমের জুস খেতে পারবেন। এইটা কি মেশিন একটু যদি বলতেন? এইটা কি মেশিন?
Espresso machine. হ্যাঁ, কফি বানাই।
এক্সপ্রেসো, এটা কি কাজ? ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু অজ্ঞ তো তাই আর কি বুঝতে পারি না। যাই হোক, এখানে কি মানে এই সিস্টেমটা কি ভাইয়া? এটার কি কি কাজ হবে?
এটাতে বসে নিজে আরাম করে বসে খেতে পারবে সুন্নতি স্টাইলে।
ও ও সুন্নতি স্টাইলে।
সবাই তো টেবিল চেয়ারে খেতে পারে না, মানে কিছু কিছু লোক আছে এভাবে খেতে পারে।
আচ্ছা আচ্ছা, সেজন্য এই ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে যদি কেউ আসেন যে সুন্নতি স্টাইলে বা সুন্নতিভাবে আসলে খাবার দাবার এখানে খাবেন, সেরকমই কিন্তু একটি ব্যবস্থা এখানে রয়েছে। খুবই সুন্দর এই বরিশাল স্টার কাবাবের ভিতরে আসলে আপনি এখানে এই সুবিধাগুলো পাবেন। তবে এই যে সুন্নতি সিস্টেমে খাবারটা খাওয়া যাবে, এটা দেখে কিন্তু আসলে আমি অবাক, কারণ এরকমটা কিন্তু খুব চিন্তাধারা থাকে না। যারা আসলে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ থাকে তাদের কিন্তু এরকমের খুব একটা থাকে না। এখানে কিন্তু তারাও সেই মাথায় রাখছে যে না, এখানে এরকমের একটা ব্যবস্থা রাখা দরকার। আর সেক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থাটা এখানে আছে।
এই হচ্ছে বিভিন্ন জায়গায় একটু পাখি টাখির বাসা টাসাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আচ্ছা, এখানে তো ওই সিস্টেমটা তো নাই না, থাক দরকার নাই ওটা। ওই যে মানে বিবাহ টিবাহর কোনো আয়োজন?
কোন সিস্টেম? হ্যাঁ অবশ্যই, যদি কেউ করতে চায় অবশ্যই করতে পারবে, আমাদের এখানে পার্টি অ্যারেঞ্জমেন্টস করতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে এখানে বিবাহ জাতীয় বা অন্য যে কোনো পার্টির অ্যারেঞ্জমেন্ট আসলে এখানে হয় এই স্টার কাবাবের ভিতরে, রাইট?
হ্যাঁ রাইট,
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে কি আমরা কতক্ষণের
প্রোগ্রাম করতে পারবে।
মধ্যে আমাদের খাবারটা পেতে পারি?
সর্বোচ্চ 7-8 মিনিট এরকমের সময় লাগতে পারে।
ও আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে মোটামুটি একটা দেখাইলাম এবং বিস্তারিত আরও কথা বলবো খাবার কেমন হয়েছে, কি আশা বিষয়। প্রিয় বন্ধুরা, আমাদের খাবারটা কিন্তু ইতিপূর্বে রেডি হয়ে গেছে। আমাদের কিন্তু এখন আমাদের যে টেবিল রয়েছে এই টেবিলে বসতে হবে। বন্ধুরা, সেই আফগানি কাবুলি পোলাও চলে আসছে মাত্র, এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে, এই যে রাখেন। ঠিক এর আগে যেভাবে আপনারা রিভিউ দেখছেন সে রিভিউতে হয়তো আপনারা সন্তুষ্ট মনে হচ্ছে হন না। আজকের আমি আপনাদেরকে স্পষ্ট করে সবকিছু বুঝিয়ে দেব, যেটা আপনাদের সন্দেহ ছিল সে কথাটা কিন্তু আজকে আমি এখানে বলে দেব যে কি অবস্থা, কেমন কি কি দেখি। ওকে ঠিক আছে, ট্রাই করা যাক। এবং আমাদেরকে এখানে কি কি দিয়েছে সেই বিষয়টা যদি একটু বলতে যাই, সেটা হচ্ছে গিয়ে ইতিপূর্বে কিন্তু আমাদেরকে একটা সস দিয়েছে, সম্ভবত একটা সস, চাটনি, আর এটার উপরে কিন্তু টিক্কা রয়েছে। ভাই, টিক্কাটা কিসের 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 তৈরি টিক্কা? টিক্কাটা আসলে কিসের তৈরি?
এটা হচ্ছে চিকেনের তৈরি।
চিকেন। ও আচ্ছা, টিক্কাটা হচ্ছে চিকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই, এটাকে বলা হয় আমাদের খাসির আসলে রান বলা যেতে পারে। এটা হচ্ছে খাসির রান, খাসির রান, এই হচ্ছে খাসির রান। মোটামুটি কিন্তু অনেক বড়। এর আগে যেটা আসলে দেখাইছিল সেটা কিন্তু অনেকটা বড় মনে হয়েছিল না, কিন্তু আজকেরটা কিন্তু অনেকটাই বড় বড় লাগতেছে। খারাপ না, অনেক বড়। প্রিয় বন্ধুরা, খাবার কিন্তু শুরু করে দিলাম। সেই এটা হচ্ছে এই আমাদের কি বলে খাসির রান, খাসির রান দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে খাসির রান। হ্যাঁ, আবার এই যে মুরগি টুরগি বললেন না, কারণ দুই পাশেই কিন্তু এই রয়েছে, মাংস রয়েছে। এই যে এর আগে যেগুলো রিভিউ হয়েছে সেখানে কিন্তু অনেকের কমেন্টস ছিল এরকমের একটা, কিন্তু না, আসলে বিষয়টা কিন্তু এরকম না, সত্যি এখানে খাসির রান। ওকে, একটি বিষয় কি, এই যে 350 টাকায় আপনি এইভাবে খাবার কোথাও পাবেন না আমার জানা মতে। খাবার করলাম ভাই, কিছু লাগবে? এই লন সস মশলা লন। আপনি দেখেন একটু বাইকে একটু সস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আসলে লাঞ্চের কাজও সারে, এখানে লাঞ্চও করতে পারবেন।
আপনারা দেখছেন channel Ovi sound. Ovi sound YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ovi sound ইউটিউব চ্যানেলের সৌজন্যে।